হ্যালো গাইস, এখন আমাদের বাদশা ভাই আম ভর্তা করব, সবাই মিলে আমরা খাবো, সেটা দেখতে যাচ্ছি।
হ্যালো গাইস, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের টাঙ্গাইলের Rohim hub. অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারবেন ভিডিওটা। এখন আমি আম ভর্তা করব। আম ভর্তা ভাই অনেক স্বাদ, তাহলে আপনারা ভিডিও দেখেন। কাঁচা মরিচ দিয়ে দেখেন আপনারা, কাঁচা মরিচও নিয়ে এসেছি। কাঁচা মরিচ এই যে দেখেন, এদিকে আসেন, দেখেন এদিকে আসেন, কাঁচা আসেন, এই যে কাঁচা মরিচ, এই লবণ, এটা হইলে পাটা। আপনারা আমগো টাঙ্গাইলা বাসা হইলে এটা হইলে পাটা। অন্য অন্য এলাকায় কি ভাষা ওটা বলতে পারি না, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি আম ভর্তা করব, সকলে দেখেন।
দিছেন মনে হয় আধা মন বালু পানি দেন কালকেও পানি দিছি।
এখন আমি পাটা দেবো, দেখেন এটা শিল, শিল বলে এটা। ধুইলাম, রেডি করলাম। আম দিয়ে আর একটা রয়েছে, এটা আগে কাটি। কাঁচা আম আমার কাছে সেই লাগে। দেখেন দর্শক, আমার আম কাটা দেখে আম ভর্তা বানাবো, তার জন্য কত দর্শক দেখেন আপনারা দেখতেছে।
ভালো আছেন আপা?
এখন আমি শেষবো, পাড়ায় শেষবো।
হ্যাঁ,
এদিকে আসেন, ক্যামেরা এদিকে নিয়ে আসেন।
না না না, দেখ ইনশাল্লাহ ভালোই কাটাইছি। অনেক ঝামেলায় ব্যস্ত ছিলাম, বেশি যাওয়া লাগছে তো।
গায়ে একটু খাওয়াই দেয় লবণ দিয়ে। এখন জিভায় কার কার পানি এসে
দেখাইবেন। আমার আর এক ভাই ভর্তা বানানোর আগে খাওয়া ধরছে, দেখেন আপনারা।
আচ্ছা একটু ডাইকে আনা না না
আপনারাও খাইতে পারবেন, সাবস্ক্রাইব করেন। ধরে রাখা যায় না বেশিক্ষণ, জিভে পানি আয়।
ভাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
ভাই ভাই না দাদা, ভাই ভাই না, আরে যায় না, বাড়ি টাঙ্কি আর এক জায়গায় হয় এত সিটে দেখি নিচতলা বল সিটে দিলাম।
হয়েছে।
ওই একটা আগে যাবো, দশ মিনিট থাকবে। মামু বল।
ক্যামেরা সামনে নিয়ে আসেন। দেখেন দর্শক, এখন আমার ছেঁচা শেষ। এখন আমি কাঁচামরিচ ছেঁচবো। দেখেন কতগুলা কাঁচামরিচ। এখন আমি পাড়ায় ছেঁচবো।
পাকা আম, পাকা আম
কাঁচামরিচ ছেঁচা শেষ, এখন একটু লবণ দেব। দেখেন আপনারা, এখন লবণ দিচ্ছি।
দিয়ে দেন।
পাড়ায় ছেঁচা আম সেই স্বাদ।
অল্প করে লন,
এখন আমার ভর্তা বানানো শেষ। দেখেন এদিকে আসেন, এই দেখেন ভর্তা বানানো শেষ। এখন আমি খাবো। এদিকে আসেন আপনি বন্ধু, এদিকে আসেন, আসেন ভর্তা খান।
নেন নেন, খান খান।
দেখেন অনেক স্বাদ, আমার কাছে সেরম লাগতেছে। এত স্বাদ কে? কাঁচা আম ভর্তা, কাঁচা মরিচ দেওয়া, অনেক স্বাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।